মাংস চ্যাপ চ্যাপ করছে।
চলে আসলাম খাবার নিয়ে। আর এই হলো চিকেন হান্ডি, দেখুন পাঁচশো গ্রাম চিকেন হান্ডি, পুরো মুখে দিলে পুরো মোমের মতো। এখন আমাদের খাবার প্রতিযোগিতা চলবে, তাই খাবারের থালি পুরো নিয়ে চলে এসেছি, শুধু দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, দেখুন পুরো থালি নিয়ে বসে পড়েছি, কি কি আছে আমি দেখাচ্ছি। এই হলো আমাদের চিকেন ফিশ সব নিয়ে আজকে পুরো খাবারটাই অন্যরকম হচ্ছে, যে প্রচুর খাবার, যেরকম পমপ্লেট মাছ আছে, চিকেন হান্ডি আছে, গ্রিন স্যালাড আছে, ঝরে পড়া স্টিম রাইস আছে, আর এরকম সাইজে বেগুন ভাজা আছে, এরকম একটা পাঁপড় আছে, এখানে হচ্ছে এটা হচ্ছে লাউ ঘন্ট রয়েছে, সঙ্গে হচ্ছে এখানে মূলো শাক আর হচ্ছে কি ভাজাটা, ফুলকপি ভাজা। তো এই পুরো খাবারগুলো রয়েছে, সঙ্গে তো আবার ডিমের কারি আছে, আর চিকেন হান্ডি, বিশেষ করে চিকেন হান্ডি পুরো লেগ পিস থাকবে, লেগগুলো এবার ছিটতে হবে, এইভাবে ধরে ধরে ছিটতে হবে। তা আমি এখন একটা একটা করে প্লেট নামাচ্ছি। এই হলো গ্রিন স্যালাডটা দেখুন, এই হলো সবজিটা, এই হলো লাউ ঘন্টটা, এই হলো পমফ্রেট মাছ, দু পিস মাছ আছে, দু পিস পাঁপড় ভাজা আছে, আর এরকম সাইজে দু পিস বেগুন ভাজা আছে। তা আমি একটা একটা করে প্লেট এখন আলাদা আলাদা করছি, ঠিক আছে। হান্ডি ঝরে পড়া দেখুন, হাঁড়ির সিলটা আমি খুলছি দেখুন, আর চিকেনটা কি সুন্দরভাবে গার্নিশিং করা আছে। আরে ঝরে পড়ছে, এই ঝরে পড়ছে দেখুন, পুরো পুরো লাল লাল ঝাল ঝাল, একদম লাল লাল ঝাল ঝাল চিকেন হান্ডিটা খোলা হয়ে গেল।
পড়ছে, ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, লাল লাল ঝাল ঝাল,
ও হো হো হো, কি কালার দেখুন, এইভাবে সিলটা উঠছে, ও এই যে এই উঠলো, এই দেখুন, এই দেখুন, এই হলো হান্ডি চিকেনটা। আর আমি এখানে নানটাকে রেখে দিলাম, শুধু গার্নিশিংটা দেখুন আর পিসগুলো দেখুন, আরে গোটা গোটা, আরে গোটা লেগ দেখুন, এই হলো গোটা লেগ, এইভাবে ঝরে ঝরে পড়বে দেখুন কিভাবে ঝরছে, এই ঝরছে, এই ঝরছে, এই ঝরে গেল, এই ঝরে গেল, দেখুন এইভাবে পাঁচশো গ্রাম চিকেন হান্ডি ঝরে গেল।
ঝরছে ঝরছে ঝরছে।
এর মধ্যে রসুন আছে এরকম দু পিস, আর পাঁচশো গ্রাম মানে এরকম আট পিস চিকেন থাকবে, এরকম গোটা গোটা লেগ আছে, পুরো লেগের পিসই থাকে বেশিরভাগ। এই হলো চিকেন হান্ডি আমাদের পাঁচশো গ্রাম, দেখুন ও পুরো ধোয়া উঠছে, ধোয়া ধোয়া চিকেন হান্ডি দেখুন। এই যে হলো পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, সঙ্গে ভাজা বেগুন ভাজা, এই হলো তো এই সাইজের মাছ আছে দু পিস, গ্রিন স্যালাড, পাঁপড়, আর এই হলো বেগুন ভাজা। এবার আমরা শুরু করছি।
ঝুরঝুরে রাইস।
প্রথম আমরা ভাজা শাকটা নিচ্ছি, এই হলো মূলোর শাক, ফুলকপি ভাজা। এই হলো মূলোর শাক দিয়ে ভাতটা এইভাবে মাখা হচ্ছে। এই হলো মূলোর শাক, হলো কাঁচা লঙ্কা। সিজনের শাক সুন্দর লাগে। হুম, ঠান্ডা।
হুম, কাঁচা লঙ্কা
এবার একটু বেগুনটা নিয়ে নেব এরকমভাবে।
নিয়ে নিচ্ছি, একটু ফুলকপি আর একটু আলু ভাজা নিয়ে নিচ্ছি।
লাউটা খুব সুন্দর। এবার মাছটা দিয়ে, ঝোলটা দিয়ে একটু একটু মাছটা নিয়ে, পমফ্রেট মাছ জানেন তো, এই হলো এই হলো মাছের কালারটা দেখুন পুরো ফ্রেশ, একদম টাটকা মাছ দিয়ে এই একটু হুম আমার তো পমফ্রেটের তন্দুরিটা বেশি ভালো লাগে। আর এই মাছটা দেখুন পুরোটা একবারে আমি মুখে এরকম দিয়ে দিচ্ছি, এরকমভাবে মাছ খেতে হবে এরকমভাবে। হ্যাঁ,
মাছটা দিয়ে নিচ্ছি। হুম হুম, দারুণ।
পুরো পরিষ্কার। এবার নিচ্ছে একটু রাইসটা মাছের ঝোল দিয়ে, হলো কান্দা। হুম,
স্যালাডটা নিয়ে নিচ্ছি।
সঙ্গে এরকম একটা সুন্দর মকটেল নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে ম্যাঙ্গো আর পাইনাপল দিয়ে পুরো মিক্সার আছে। নিচে হচ্ছে কাঁচা ম্যাঙ্গো, গ্রিন ম্যাঙ্গো, আর হচ্ছে উপরে পাইনাপল। খেয়ে নি। আহ, পুরো কাঁচা আম, মানে বৈশাখ মাসে যেরকম আম ওঠে সেরকম। এবার আমি নেব চিকেন। এই যে ঝরে পড়া চিকেন, এই যে ঝরে ঝরে পড়ছে দেখুন। ঝাড়া দিলে কিন্তু ঝরবে, এইভাবে ঝাড়া দিলে কিন্তু ঝরবে, শুধু ঝাড়া দিলে ঝরে ঝরে পড়বে। দেখুন এইভাবে ঝরছে ঝরছে, এই দেখুন ঝরে যাচ্ছে একদম।
ঝরে ঝরে পড়ছে
আর এইভাবে নিয়ে লেগটা কীভাবে খেতে হয় দেখুন, এরকমভাবে নিয়ে।
পুরোটা একেবারে নিয়ে নিলে তো।
হুম এবার আমি একটু চিকেনের জুস দিয়ে, আগে হলো লেকের বীজ, এই হলো কাই, আহ দিয়ে ভাতটাকে এরকমভাবে দিয়ে ওটার মধ্যে একটু লেবুটা দিতে হবে, এইভাবে একটু লেবুটা দিয়ে দিতে হবে, লেবুর রসটা। আহ আর এরকম নিয়ে এরকম নরম একদম পুরো তুল তুলে নরম দিয়ে এই ভাতটাকে এইভাবে নিয়ে নিতে হবে। তা কত কোয়ান্টিটি ভাত নেওয়া হয়েছে বুঝতেই পারলেন, যে প্রায় পাঁচশো গ্রাম চালের ভাত। তাই হলো চিকেনের। এই একটা লেগ দেখুন, ও আহ ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে তো।
এই যে রস টপ টপ করে ঝরছে, দেখো রসটা কিভাবে ঝরছে দেখো। এই হলো চিকেনের রস, ও ঝরে ঝরে পড়ছে। কত চিকেন খাবে দেখো আজকে। ও বলেছে বাড়িতে খায়নি, আজকে চিকেন খাবে বেশি করে, ওই জন্য বাড়িতে খেয়ে না।
ও দাদা, আর খেতে পারবো না আমি।
বাড়িতে বলেছে রান্না হবে না, এখানে চিকেন খেয়ে পেট ভরতে বলেছে, এই জন্য চিকেন বেশি করে দেওয়া হচ্ছে। আর এই হলো এরকম একটা গোটা রসুন আছে, গোটা রসুন এরকম দেখুন, এই যে গোটা রসুনটাকে নিয়ে নিলাম। আহ আর এত চিকেন, এই যে আজকে ওটা চিকেন খাওয়া পালা দেখুন।
মাই গড,
তা আমি হাঁড়ির যে নানটা বেরিয়েছে সেই নানটাকে আমি একটু আহ পুরো রসে ভরা, দেখো রসটা বেরোচ্ছে দেখো। আহ এরকম নিয়ে আহ
রসে চ্যাপ চ্যাপ করছে।
হুম
আর দেখতে থাকো আমি এতটা এতটা চিকেন কিভাবে এখন খাবো।
আর ঘি আর বাটার।
তোমরাও চলে আসো আমার সাথে এই এতটা চিকেন কমপ্লিট করতে, আমি তো একা পারবো না এতটা খেতে। চলে আসো গাইস।
রসুনটা
এটা কিন্তু বাঙাল ঘটি প্রত্যেকেই কিন্তু পছন্দ করে। এই যে চিকেনের মধ্যে এই যে এত বড় একটা, এত সাইজের একটা রসুন, বাঙালরাও খায় কিন্তু ঘটিরাও খায় কিন্তু। সো ট্রাই করতেই পারো।
পুরো এক কেজি চিকেন নিয়ে নিয়েছে।
আগে সবজিটা খেয়েছি, মাছটা খেয়েছি, না হলে খেতে পারতাম, ট্রাই করতে পারতাম, কিন্তু এতটা খেতে পারবো না। সো তোমরা চলে আসো। ও লেগটা নিচ্ছি দেখো। হুম হুম I love chicken leg piece.
আমার কমপ্লিট, তাহলে কিন্তু ভর্তি।
এই নিয়ে কতগুলো লঙ্কা খেলাম আমি, অলরেডি দশটা লঙ্কা খাওয়া হয়ে গেছে আজকে। এই দেখো এত বড় সাইজের লঙ্কা, আবার একটা মুখে নিয়ে নিচ্ছি।
এরকম সাইজের চিকেন এরকমভাবে ভাঙবো, এইভাবে হাতে খুলে আসবে আর এইভাবে চলে যাবে।
ও মুখের মধ্যে খুলে পড়ে গেছে। আমি একটু স্যালাড নিয়ে নিচ্ছি।
এরকম মুখে দিয়ে চাবিয়ে পুরো হাতটাকে পুরোপুরি গুঁড়ো করে দিতে হবে এরকমভাবে।
হুম, পুরো স্পাইসি করে বানিয়েছে কিন্তু, আমার পছন্দের পুরো স্পাইসি স্পাইসি চিকেন। ওহো
मजा आ गया, मजा आ गया।
দারুণ।
देखिए হুম আমার খাওয়া কমপ্লিট। ওর পাতাতে চিকেন প্রচুর রয়ে গেছে। ইন্ডিয়ান চাইনিজ তন্দুর, সেরকম বাঙাল খাবার সব কিছুই আছে। Chicken thali, mutton thali, fish thali, egg thali থেকে শুরু করে সবটাই পাবেন। আর বিভিন্ন রকম মাছের আইটেম আমাদের শুরু হচ্ছে। পমপ্লেট তন্দুরিতে আমাদের আছে, সেটা পমপ্লেট আবার গ্রেভিতেও এখন মাছের ভাতের সঙ্গে পমপ্লেট ঝোলেরটাও পেয়ে যাবেন। সেরকম ভেটকির পাতুরি আছে, ইলিশ ভাপা আছে। এই হলো পাঁপড় লাস্টে। তো প্লেটে যে যারে মিষ্টি আছে, যেহেতু আমি মিষ্টিটা খাই না, টক দই আছে। একদম কচি কচি শশা, শীত পড়ে যাচ্ছে আর নতুন শশা উঠছে। আমরা আজকে পুরো খাবারটা থালি নেওয়া হয়নি, পুরো ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা সব নেওয়া হয়েছে। যেরকম চিকেন হান্ডিটা আলাদা, চার পিস চিকেন হান্ডির দাম চারশো পঞ্চাশ টাকা, আট পিস পাঁচশো গ্রাম চিকেন থাকে চারশো পঞ্চাশ টাকা। আমাদের স্টিম রাইসগুলো আশি টাকা প্লেট, গ্রিন স্যালাড স্যালাডটা আশি টাকা, পমপ্লেট মাছের পিস হচ্ছে তিনশো টাকা করে পার পিস, পমপ্লেট তিনশো টাকা। আর সঙ্গে যেসব সবজি ডাল ফাল এগুলো রয়েছে এগুলো তো সঙ্গে থাকবেই, তাই এগুলো পুরোটাই আলাদা নেওয়া হয়েছে। আর এই ধরনের থালি যারা যারা খেতে ইচ্ছুক তারা অবশ্যই চলে আসুন একান্ত আপন চাকদা। আমাদের mutton biryani, chicken biryani, mix fried rice, veg fried rice, egg fried rice, in tandoori থেকে শুরু করে সবটাই আছে। সঙ্গে পুরো বাঙাল থালি টোটাল খাবার আছে। যারা ভেজ খাবেন পিওর ভেজ, তাদের জন্য পনির বাটার মশলা, শাহি পনির, পনির কড়াই পনির থেকে শুরু করে সব রকম পনির আইটেম আছে, পনির টিক্কা থেকে শুরু করে সবটাই আছে। যারা যারা খাবেন তারা অবশ্যই চলে আসুন একান্ত আপন চাকদায়।
চাকদাতে,
যে পিওর খাবার, পিওর দেশি মটন আর পিওর পদ্মার বাংলার ইলিশ যদি খেতে হয়, আর ভেটকি মাছ যদি গঙ্গার ভেটকি খেতে হয়, একান্ত আপন চাকদায় আসতে হবে। চাকদায়, যেটা আমরা ছাড়া দ্বিতীয় কথা হবে না, শুধু হবে চাকদা, একান্ত আপন চাকদা, একান্ত আপন। তা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই খেতে চলে আসুন একান্ত আপন চাকদায় পিওর মটন। আর এখন আমাদের নভেম্বর মাসটা পুরোপুরি অফার, চিকেনের পুরো আইটেমে টোয়েন্টি পার্সেন্ট অফ। আর আমাদের চিকেন বিরিয়ানি একশো টাকা, মটন বিরিয়ানি ফুল আড়াইশো টাকা। এবার তো আমাদের বিভিন্ন রকম বিরিয়ানি আছে, রান বিরিয়ানি দেড় কেজি, দু কেজি, আস্ত খাসি, গোটা খাসি, সেটাও কিন্তু একান্ত আপন চাকদাতেই পাবেন, অন্য কোথাও পাবেন না। আর আজকে কার্তিক পুজো, কার্তিক পুজো উপলক্ষে আমরা সারা ভারতবর্ষের মানুষকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। জানি আমাদের ভিডিওটা শেষ করছি। চলে আসুন একান্ত আপন চাকদায়, ঝরে ঝরে পড়বে, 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 ঝরে ঝরে পড়বে।
চাকদাতে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
টাটা।
টাটা।